আপনাদের বললাম না, বয়সটা কোনো ম্যাটার নয়, মনের জেদ আর উদম্য ইচ্ছা থাকলেই পৌঁছানো যায়। শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা এই নিমাই তীর্থ ঘাটে, তা বলবার মতন নয়। বাঘ সাজানোর জন্য যে সরঞ্জামগুলো ওম নমঃ শিবায়, জয় ভোলে। তারকেশ্বর পৌঁছতে গেলে সবার প্রথমেই আপনাদের কিন্তু পৌঁছে যেতে হয় এই শেওড়াফুলি জংশনে। আর আজ আমাদের এই শ্রাবণী মেলা বা শ্রাবণ মাসের আজ প্রথম সোমবার, কিভাবে নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে বাবার কাছে পৌঁছে যাচ্ছে সেই সমস্ত কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। তাই আজ আপনাদের সকলকে নিয়ে রওনা দিচ্ছি শেওড়াফুলি থেকে বাবা তারকেশ্বর সেই তারকনাথ ধামের উদ্দেশ্যে। তাহলে চলুন আজকের মতন শুরু করা যাক এই ভিডিওটি। ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গেছে 1টা বেজে 35 মিনিট, আর আমরা এসে উপস্থিত হয়েছি শেওড়াফুলি জংশন। আর এই শেওড়াফুলি থেকে আজ পৌঁছে যাব সবার প্রথমে নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। এই নিমাই তীর্থ ঘাট থেকে কিন্তু জল নিয়ে সকলে মিলে পৌঁছে যাচ্ছে বাবার ধাম বা তারকেশ্বর। নিমাই তীর্থ ঘাট, এই নিমাই তীর্থ ঘাট নিয়েও রয়েছে কিন্তু এক অজানা ইতিহাস, যা আনুমানিক 500 বছরেরও বেশি পুরনো কিন্তু এই ঘাট। আর এই ঘাটেই আমাদের নদের নিমাই, অর্থাৎ আমাদের সেই নবদ্বীপের নিমাই কোনো এক সময় এসেছিলেন এই ঘাটে, এবং এই ঘাট থেকেই তিনি ঘাটে স্নান সেরে তিনি রওনা দিয়েছিলেন কিন্তু বাবার সেই বাবাকে দর্শন করার জন্য তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এই ইতিহাস বয়ে নিয়ে আসছে কিন্তু এই নিমাই তীর্থ ঘাট। এখন আমরা কিন্তু এসেছি স্টেশন থেকে বেরিয়ে যে বাঘ সাজানো যে সরঞ্জামগুলো পাওয়া যায় সেই যে মার্কেটটা আছে, মূলত এই মার্কেটটাই হচ্ছে সেটা। আর তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে মূলত বাঘ সাজানোর সমস্ত সরঞ্জামগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। তোমরা চাইলেই এখান থেকে কিন্তু বাঘ সহ বিভিন্ন জিনিসপত্রগুলো কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে এবং এগুলো নিয়ে তোমরা পৌঁছে যেতে পারবে কিন্তু সেই নিমাই তীর্থ ঘাটে। সকলে কিন্তু রওনা দিচ্ছে এই স্টেশনের দিক থেকে। এই যে রাস্তাটা চলে আসছে স্টেশনের ওভারব্রিজ 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে, আর রওনা দিচ্ছে কিন্তু নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। আপনারা যারা তারকেশ্বর যাচ্ছেন, তো তারকেশ্বর যাওয়ার জন্য এই যে বাজার কমিটি আছে, এই যে এখানকার যে শেওড়াফুলি ঘাটের যে মানে স্টেশন চত্বরের যে ব্যবসায়ী সমিতি আছে, তারা কিন্তু প্রত্যেক বছর এখানে কিন্তু সকলের জন্য মধ্যকালীন ভোজনের ব্যবস্থা করে থাকে, মানে দুপুরবেলার খাবারের তারা কিন্তু ব্যবস্থা করে থাকে। তো আপনারা যারা মনে করছেন যে এখান থেকে ভোগ গ্রহণ করবেন, তো এখান থেকে খাওয়া দাওয়াটা সেরে আপনারা কিন্তু জল নিয়ে পৌঁছে যেতে পারবেন বাবার ধামের উদ্দেশ্যে। বাঘ সাজানোর জন্য যে সরঞ্জামগুলো মূলত এই মার্কেট স্টেশন চত্বরের পাশে যে মার্কেটগুলো রয়েছে, এরকম বড় বড় দোকানে কিন্তু রয়েছে সমস্ত ধরনের বাঘ সাজানোর জিনিসপত্র বা ঘট, মানে আপনারা জলটা নিয়ে যে বাবার কাছে পৌঁছবেন তার জন্য কিন্তু সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার বলে কথা, আজ মূলত শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজ সানডে, কাল সোমবার, মানে আজকে রবিবার, কালকে সোমবার। কাল সকালবেলায় সকলে মিলে পৌঁছে যাবে কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরে। আজ এই পরিমাণ ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা সকলে মিলে রওনা দিয়েছি নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, আর এই নিমাই তীর্থ ঘাটের কিছুটা এরকম দৃশ্য আজ আপনারা কিন্তু লক্ষ্য করবেন। যেহেতু আজ গুরু পূর্ণিমা প্লাস 2024-এর শ্রাবণী মেলা, তার সেই ক্রেজ এই মুহূর্তে কিন্তু নিমাই তীর্থ ঘাটে। নদের নিমাই যখন এসেছিল এই শেওড়াফুলির ঘাটে জল নেওয়ার জন্য এবং জল নিয়ে পৌঁছে গিয়েছিল কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। আজ এই শ্রাবণী মেলা, আর এই শ্রাবণী মেলাতেই আজ এতটা পরিমাণে ভিড় জমে উঠেছে এখানে যা বলবার মতন নয়। তাই আজ 2024-এর শ্রাবণী মেলাতে আপনাদের সকলকে উপস্থিত হচ্ছি এই মুহূর্তে আমরা নিমাই তীর্থ ঘাটে। আর এই নিমাই তীর্থ ঘাট থেকে সকলে মিলে আজ কিন্তু জল নিয়ে পৌঁছে যাচ্ছে বাবার ধাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এই পরিমাণ ভিড় কিন্তু আজ আপনারা লক্ষ্য করতে পারছেন। 2024-এর নিমাই তীর্থ ঘাট, আর সেই ঘাট থেকেই সকলে মিলে জল নিয়ে চলে যাচ্ছে কিন্তু বাবার কাছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই নিমাই তীর্থ ঘাট, আর নিমাই তীর্থ ঘাটের শুধু জাস্ট ভিড়টা আজকের দেখুন। হচ্ছে নিমাই তীর্থ ঘাট 2024-এ শ্রাবণী মেলায় অনুষ্ঠিত ও সেই শ্রাবণী মেলা, আর সেই শ্রাবণী মেলার আজ প্রথম সোমবারেই আপনাদের সকলকে নিয়ে হাজির হয়েছে কিন্তু নিমাই তীর্থ ঘাটে। আর এখানে শয়ে শয়ে মানুষ, লাখে লাখে মানুষ আজ হাজির হয়েছে এই নিমাই তীর্থ ঘাটে। আর এই নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে তারা মূলত পৌঁছে যাচ্ছে বাবার মন্দির অর্থাৎ তারকেশ্বর ধামে।
এই যে দেখতে পাচ্ছেন, মূলত এই জায়গাগুলোতে কিন্তু বাঁক বাঁধা হয়, তবে আজকে মানে বাঁক বাঁধার মতন কোনো পরিস্থিতি নেই, কারণ এতটা পরিমাণে আজ ভক্ত সমাগম, কিছু করার নেই। ঘড়ির কাঁটায় এখন 3টে বেজে 30 মিনিট, আর আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে সকলেই কিন্তু নিমাইতীর্থ ghat থেকে জল নিয়ে রওনা দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে। নিমাইতীর্থ ghat থেকে জল নিয়ে সকলে মিলে রওনা দিল কিন্তু বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে। আজ প্রথম সোমবার হওয়ার কারণে এতটা পরিমাণে ক্রেজ আজ এই নিমাইতীর্থ ঘাটে তা বলবার মতন নয়। তাহলে চলুন আপনাদের সকলকে নিয়েও পৌঁছে যাচ্ছি তারকেশ্বরের পথে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সকলে কিন্তু জল নিয়ে পৌঁছে যাচ্ছে বাবার ধাম অর্থাৎ তারকেশ্বরের উদ্দেশ্যে।
যদি কারুর হয়।
বাবার ভক্ত আজ এতটা পরিমাণে ক্রেজ, মানে তারকেশ্বর যাওয়ার জন্য এই ghat থেকে জল নিয়ে সকলেই রওনা দিয়েছে কিন্তু বাবার ধাম তারকনাথের উদ্দেশ্যে বা তারকনাথ ধামের উদ্দেশ্যে। মানে এই যে ঘাটটা আছে এইটা হচ্ছে মূলত বৈদ্যবাটি খাল, এবং এই যে মূলত এই দিকটা থেকে কিন্তু জিটি রোড হয়ে সবাই কিন্তু আসছে, এবার পৌঁছে যাচ্ছে কিন্তু দিল্লি রোডের উদ্দেশ্যে। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সকল মানুষ বা সকল ভক্তবৃন্দ আজ জল নিয়ে পৌঁছে যাচ্ছে বাবার কাছে, আর তারই ক্রেজ কিন্তু আজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আজ এতটা পরিমাণে ভক্ত সাধারণের ক্রেজ আছে এখানে, বা মানে আজ বাবার ধামে যাবার জন্য যে বলবার মতন নয়, এতটা পরিমাণে আজকে এখানে কিন্তু ভিড় রয়েছে। প্রায় লাখ লাখ মানুষের সমাগম হয়েছে কিন্তু আজ এখানে। তো সকলে মিলেই রওনা এই মুহূর্তে। এখন জাস্ট জিটি রোড থেকে যে রোডটা চলেছে দিল্লি রোডের উদ্দেশ্যে, আমরাও কিন্তু ভক্ত সাধারণের সাথে আজ আমরাও কিন্তু হেঁটে চলেছি সেই রাস্তা দিয়ে।
ক্রেজটা দেখুন একবার। এখন এই মুহূর্তে রয়েছি দিল্লি রোডের কাছাকাছি, সেখানে জাস্ট একবার ক্রেজটা দেখুন। না না ঠিক আছে, ছেড়ে দাও। 2024-এর তারকেশ্বর যাত্রা বা বাবার মাথায় জল ঢালার সেই যাত্রার বাঁকে করে সকলে পৌঁছেছে বা পৌঁছাচ্ছে এই মুহূর্তে দিল্লি রোড। আর এখান থেকেই তারা কিন্তু রওনা দিয়েছে তারকেশ্বর ধাম। বা এখান থেকে আমার সামনে যত দূর চোখ যাচ্ছে শুধুমাত্র রয়েছে কালো কালো মাথা ছাড়া আর কিছুই নেই। এই অগণিত মানুষের ভিড় আজ কিন্তু এই তারকেশ্বর যাত্রা। এতক্ষণ মানুষ কিন্তু আপনারা দেখছিলেন মানুষে ছয় লাভ, আজ লাখে লাখে মানুষ কিন্তু এসেছে। কি পরিমাণ মানুষের ক্রেজ আজকে দেখুন। সকলে মিলে নিমাইতীর্থ ঘাট থেকে এইমাত্র জল তুলে নিয়ে কি পরিমাণ ক্রেজ আপনারা দেখতে পাবেন এখানে। তারা সকলে মিলে বাঁক নিয়ে রওনা দিচ্ছে বাবার ধামের উদ্দেশ্যে। দেখুন অগণিত মানুষ, শয়ে নয় লাখে লাখে আজ রওনা দিয়েছে কিন্তু নিমাই তীর্থ ghat থেকে বাবা তারকনাথের উদ্দেশ্যে। আপনাদেরকে দেখালাম যে বাঁকের তো কোনো ঠিক ঠিকানা নেই, মানুষ নানা রকমভাবে সাজিয়ে নিয়েছে তাদের এই বাঘগুলোকে। দেখুন এখন কিন্তু আসছে এই মুহূর্তে ফুল দিয়ে সাজানো একটি বাঘ, এবং সেই বাঘটিকে কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখুন, না রয়েছে বয়স, না রয়েছে তারতম্য। বাবার কাছে যাওয়ার জন্য বয়সটা কোনো ম্যাটার করে না। জয় ভোলেনাথ। আচ্ছা, একটা জিনিস তো বেশ ভালোভাবে প্রমাণিত হলো, বয়সটা কোনো ম্যাটার করে না, তোমার মনের অদম্য জেদ আর ইচ্ছাই তোমাকে টেনে নিয়ে যেতে পারে কিন্তু বাবার কাছে। আপনাদের বললাম না, বয়সটা কোনো ম্যাটার নয়, মনের জেদ আর উদম্য ইচ্ছা থাকলেই পৌঁছানো যায় বা পৌঁছানো সম্ভব বাবার কাছে।